নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছে আপনাদের সাথে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা হলো, ইতিমধ্যেই এসএসসি প্রকাশ করেছে অযোগ্য তালিকার লিস্ট, যেখানে 1806 জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। সেরকমই সেই অযোগ্য তালিকায় নাম প্রকাশ পেয়েছে আরিসান্ডা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সন্তোষ কুমার মণ্ডলেরও। এই তালিকা প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি মানসিক দিক থেকে ভেঙে পড়েন এবং টিউশন পড়িয়ে সংসার চালাতে আরম্ভ করেছিলেন। কিন্তু হঠাৎই ঘটল ছন্দপতন। কি ঘটল? বৃহস্পতিবার রাতে হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং প্রথমে তাকে মেছোগ্রাম এবং পরে kolkata র একটি বেসরকারি হসপিটালে তাকে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পরিবারের লোকেদের দাবি যে মানসিক যন্ত্রণা কুড়ে কুড়ে খাচ্ছিল তাকে। আবার এটাও হতে পারে যে অযোগ্য তালিকায় তার নাম প্রকাশ পেয়েছে এবং তিনি যে যন্ত্রণা আর সহ্য করতে না পারার জন্যই তার এই মৃত্যু ঘটল। হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে। তার আগেই এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল। পরিবারের যিনি একমাত্র ইনকামের সদস্য, যার আয় দিয়ে পরিবার চলতো, তার ছায়া সরে গেল পরিবারের মাথার উপর থেকে। এই মর্মান্তিক ঘটনা আবারও ঘটে গেল, আবারও একজন চাকরি প্রার্থীর প্রাণ গেল। এ দায় কার বলতে পারেন?
আপনার স্বামী কি নিয়ে টেনশন করতো এতদিন?
আমার স্বামী হচ্ছে 2016 সালের যোগ্য ক্যান্ডিডেট ছিলেন। এম প্যানেলের 1 থেকে 100-র মধ্যে র্যাঙ্ক ছিল। বাড়ির থেকে 10 মিনিট দূরত্বে সার্ভিস করতেন। কিন্তু আমরা এই অন্যায়ের শিকার হয়ে গেলাম। সেই জন্য আমার স্বামী ডিপ্রেশনে চলে যায়, ঘুমোতো না, খাওয়া দাওয়া করতো না। আমরা অনেক বুঝিয়েছিলাম, তারপরেও হয়নি, পারতো না। আজ তার এত বড়, তাকে নারায়ণাতে ভর্তি করা হয়েছে, জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে। আজ পরীক্ষা ছিল, দিতে যেতে পারেনি।
আপনার স্বামী কি পরীক্ষা দেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল হাসপাতালে?
প্রচুর প্রচুর ডক্টরদেরকে লিখে দিচ্ছিল, যেখানে আইসিইউতে ভর্তি আছে। আমাকে নার্সরা পর্যন্ত বলছে, আপনার হাজব্যান্ড অলরেডি 6 বার লিখে দিয়েছে আমাকে, আজকাল আমার পরীক্ষা। যিনি সার্জেন, আমি যখন যাই সাইন করতে, ওনাকে পর্যন্ত লিখে দিয়েছে যে আজ কালকে আমার পরীক্ষা, আমাকে ছেড়ে দিন। সার্জেন বলছে ছেড়ে দেবো।
কিন্তু ওটা তো সম্ভব নয়, এখন খুব ক্রিটিক্যাল অবস্থা।
আচ্ছা, মানসিক টেনশনের জন্যই কি এই পরিস্থিতিটা?
মানসিক টেনশনের জন্যই। মমতা ব্যানার্জি যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজব্যান্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম, আমাদের কোনো ন্যায় নেই।
আচ্ছা।
আমরা গরিব বাড়ির ছেলে মেয়ে, এভাবে পড়াশুনো করে সে সার্ভিস পেয়েছে। আমার শ্বশুরবাড়ি খুব গরিব, সেখান থেকে সার্ভিস পেয়েছে। কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো?
আচ্ছা,
আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজব্যান্ড শেষ হয়ে গেল।
এবারে যেটা বিষয় সেটা হচ্ছে যে আজকেও কি ওর পরীক্ষা ছিল?
হ্যাঁ, আজকেও সাবজেক্টেরই পরীক্ষা ছিল।
হঠাৎ
উনি কেমিস্ট্রির টিচার ছিলেন,
আচ্ছা।
নবম দশমের কি পরীক্ষা দিয়েছিল?
দিয়েছেন, ওইটাও দিয়েছেন।
আগে তো
ওটাতেও খুব অসুস্থ ছিল, আমি নিয়ে গিয়ে গাড়ি করে দিয়ে আবার নিয়ে এসেছি।
আচ্ছা, আজকে কোথায় সেন্টার পড়েছিল?
পাঁশকুড়া গার্লস।
এবার মানে যেটা, দাঁড়া দাঁড়া বাবা, আমি ধরতে পারছি না। যেটা বলার সেটা হচ্ছে এরকম একটা সিচুয়েশনে আজকে তার পরীক্ষা দেওয়ার কথা ছিল, সে হঠাৎ করে এক্সপায়ার করে গেছে, মারা গেছে। ধরুন সেক্ষেত্রে কি কাকে দায়ী করবেন এরকম একটা অঘটনের জন্য?
হ্যাঁ, তো মারা গেছে মানে?
এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করছেন?
মারা গেছে মানে?
কাকে দায়ী করবেন?
ও মামা,
এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করবেন?
কাকে? আমাদের মমতা ব্যানার্জিকে ছাড়া কাউকে দায়ী করি না আমি। উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়, যারা অযোগ্য তাদেরকে বেছে সরিয়ে দেওয়া আর যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া? একটা চোরকে ধরতে পারেনি বলে সবাইকে কি করে দেবে? একটা গ্রামে যদি একটা চোর ঢুকে, সেই চোরটাকে কি গ্রাম থেকে না বার করতে পারলে গোটা গ্রামে উনি আগুন লাগিয়ে দেবেন? এটাকে ওনাকে বলতে হবে, উনি কি আগুন লাগিয়ে দেবেন? উনি মুখ্যমন্ত্রী আমাদের দেশে।
এরকম একটা হঠাৎ করে
আমার দুটো ছোটো ছোটো বাচ্চা, আমরা খাবো কি? আমাদের জীবন চলবে কি করে? আমার হাজবেন্ড ছাড়া। আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল, মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল। আমরা কী করে থাকবো এবার আপনারা বলুন।
আপনার হাজব্যান্ডের কি প্রচুর লোন ছিল করার জন্য?
আমার হাজব্যান্ডের লোন ছিল।
উনি বাড়ি করার জন্য প্রচুর টাকা লোন নিয়ে ফেলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
সেই লোন পরিশোধ করার জন্যই কি টানা টিউশন পড়ানোর জন্য চেষ্টা করেছিলেন যাতে অন্তত
না, সেভাবে টিউশন না, এই যখন সার্ভিসটা চলে যায় তারপরেই উনি খুব চেষ্টা করছিলেন যে যাতে টিউশন করে কিছু সংসার চালানো, তার জন্য বেশি চাপ, নাহলে আগে ছিল না।
সংসারটা চালায়,
সার্ভিসের পরেই উনি টিউশনের জন্য খুব মেতে উঠছিলেন, বাড়িতে থাকতেন না, তারপরে পড়ার চাপ, তারপরে তো ওনারা যেহেতু যোগ্য, ওদের নাম ছিল, স্কুল যেতে যাওয়া এগুলোও একটা হেডেক ছিল। তারপরে এসে পড়া, রাত্রি 2 ঘন্টাও ঘুমোতো না, 3টে পর্যন্ত পড়তো, খাওয়া দাওয়া একদম করতো না, সব সময় মানসিক মানসিক টেনশনে থাকতো, মানসিক।
যে কারণে অবসাদের কারণেই এরকম একটা অঘটন ঘটে গেল বলে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
রিঙ্কু সাই মণ্ডল।
ঠিক আছে। সমস্যাগুলো মেটে, এখনও তো সবটা শেষ হয়ে যায়নি। সেই চেষ্টাটা আমরা করতে পারি, সেটা হয়তো আমাদের পেশার মাধ্যমে। আমরা তো চাকরি ফিরিয়ে দেওয়ার কেউ নয়, তাই না? আমরা আপনার বক্তব্যগুলো তুলে ধর, কী করবেন, যেটা স্বাভাবিক সেটাকে তো মানতে হবেই। জীবন আপনার হয়তো সহজ ছিল।
ভালো আছে। তুই কি বলে উঠলি? কিছু বলেনি।
মারা গেছে বলছে।
না না, এই যে চুলটা ঘুরিয়ে দিতে রে, চুল দিয়ে গোটা।
আর ছবি নিতে হবে না দাদা, পারছি না, আর পারছি না, আমি আর পারছি না, আপনারা
গার্ডার কোথায় গার্ডার?
ওই বাইকটা তাহলে দেখাবে
সরিয়ে নিন, আর পারছি না।
ক্লিপ নেই, ক্লিপ না, ক্লিপ শুনতে পারবে। এই গার্ডারটা দে তোরা। পারবি দেখি।
দিদি, দিদি, ওই
দাঁত ভেঙে দাঁত ভেঙেছে।
দাঁড়ান না, আপনারা যান না।
বড় বৌদি আসো।
এবার আরে এই অবস্থা।
চা
জামাই কখন খবর পেলেন এই দুঃসংবাদটা?
দুঃসংবাদ পেলাম চাকরি চলে যাওয়ার পর থেকে। হ্যাঁ, খুব মানসিক চাপ ছিল, বাড়ি লোন নিয়ে বাড়ি করেছিল, আর আর লোন নিয়ে বাড়ি করেছিল, লোন অনেকের চাপ, তাই টিউশনি শুরু করে দিয়েছে। 20 ঘন্টা টিউশনি করতো, রাত্রি জেগে পড়াশোনা করতো চাকরি পাবে বলে।
হ্যাঁ, এর আগে কি চাকরি চলে যায়? কোথায় মাস্টারি করতেন?
হ্যাঁ, এর আগে চাকরি চলে যায়।
কোন স্কুলে মাস্টারি করতেন?
কেশাপাটে আলিসান্ডা।
আচ্ছা, তার পরবর্তীকালে মানে টিউশনি করলেন চাকরি যাওয়ার পর?
হ্যাঁ, তারপরে টিউশনি করলো, তারপরে পড়াশোনা 20 ঘন্টা টিউশনি করতো সংসার চালানোর জন্যে। লোনও নিয়েছিল, বিরাট বাড়ি করেছে লোন নিয়ে। তারপরে রাত্রেবেলা গোটা রাত্রি সারা রাত্রি ধরে পড়াতো, কিছু খেতে পারতো না। বাচ্চা দুটো ছোটো ছোটো, একটা 3 বছরের, একটা 10 বছরের।
তারপরে কি অসুস্থ হয়ে কোথায় ভর্তি ছিল?
অসুস্থ, তারপরে একদিন হঠাৎ করে রাত্রিতে পেটের যন্ত্রণা হয়। প্রথমে মাদার টেরেসা নার্সিংহোমে ভর্তি হয়, অক্সিজেন চলে, তারপরে অ্যাম্বুলেন্সে নিয়ে নারায়ণীয়ে ভর্তি হয়। সেখানে অপারেশন হবে বলে, ওপেন অপারেশন হবে বলে সেখানে বলছে তিনবার ছবার লিখে দিয়েছে, আমার রবিবার এসএসসি পরীক্ষা, আমি অপারেশন হব না। এই অপারেশন তারপরে করেছে।
আজকে কি পরীক্ষা ছিল ওনার?
হ্যাঁ, আজকে পরীক্ষা ছিল, পরীক্ষাটা দিতে পারলো না, প্রচুর অসুস্থ।
আপনি কে হন? আপনি কে হন?
হ্যাঁ, আমি শাশুড়ি হই।
আচ্ছা, ও থাকতো কোথায় আপনার জামাই?
থাকতো মেচোগ্রাম, দক্ষিণ মেচোগ্রাম।
আর এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা পাঁশকুড়া মহৎপুর।
এটা কোন জায়গা? মহাপুর।
হ্যাঁ।
এখন তাহলে পুরো পরিবার এখানে আছে, তাহলে
হ্যাঁ, পরিবার এখানেই আছে। মেয়েরও, আমার মেয়ের বয়স মাত্র 30 বছর। মেয়ে না, কেউ নেই আর খাটাখাটনি আমরা।
খাটাখাটনি আর কেউ নেই মনে হয়। বাড়ির এক ছেলেই ছিল, বাড়ির এক ছেলে।
হ্যাঁ, বাড়ির এক ছেলেই, অনেক গরিব ঘরের ছেলে, অনেক ভালো পড়াশোনা করে মানে বড় হয়ে গেছিলো। তার স্বপ্ন অনেক ছিল যে এই এসএসসি পরীক্ষাটা সে দিবে, কিন্তু অসুস্থর কারণে আর পরীক্ষা।
চাকরিটা চলে যাওয়ার পরে কি অসুস্থতা হবে?
হ্যাঁ, চিন্তায় চাকরিটা পড়ে চলে যাওয়ার পরে তো চিন্তাটা এলো।
চিন্তা চিন্তা। আপনার নাম?
আদুরি সাঁই।
জামাইয়ের নাম?
যেমন সন্তোষ কুমার মণ্ডল।
আপনার?